ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের হামলায় হামাসের প্রভাবশালী কমান্ডার নিহত। এরপর জানাবো গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে গুলির ঘটনার পর ট্রাম্পের জয়ের সম্ভাবনা বেড়েছে মনে করছেন বিনিয়োগকারীরা। আরও জানাবো ইউক্রেনের আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। এবং সর্বশেষ জানাবো নতুন বিশ্বের প্রতি ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের বার্তা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েলের হামলায় হামাসের প্রভাবশালী কমান্ডার নিহত। দখলদার ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারিয়েছেন হামাসের প্রভাবশালী কমান্ডার রাফি সালামা। তিনি হামাসের খান ইউনিস ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন। শনিবার গাজা সিটির আল মাওয়াসিতে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। পরবর্তীতে তারা জানায় হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ এবং রাফি সালামাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে মোহাম্মদ দেইফ হামলা থেকে বেঁচে গেছেন, তবে ভয়াবহ এই হামলায় রাফি সালামা সহ অন্তত ৯০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এটিকে গণহত্যা হিসেবে অভিহিত করেছে। অবশ্য হামাস এখন পর্যন্ত রাফি সালামার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। রবিবার ইসরায়েলের গোয়েন্দা বাহিনী একটি যৌথ বিবৃতিতে তার মৃত্যুর বিষয়টি জানিয়েছে। তবে মোহাম্মদ দেইফ যে বেঁচে গেছেন সেটি জানিয়েছে হামাস। তারা দাবি করেছে হামলার সময় দেইফ সেখানে ছিলেন না। গত ১০ মাস ধরে হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে। এখন পর্যন্ত এই যুদ্ধে প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলিদের ধ্বংসযজ্ঞ থামাতে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশগুলো হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি করার চেষ্টা চালাচ্ছে। ইসরায়েল যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিলেও তারা গাজায় বর্বরতা বন্ধ করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, গেল শনিবার গাজার সেফজোন হিসেবে পরিচিত আল মাওয়াসিতে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল। তেল আবিবের পক্ষ থেকে বলা হয়েছে, হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ এবং রাফি সালামাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। ধারণা করা হচ্ছে নিহতের তালিকায় রাফি সালামাও রয়েছেন। যদিও হামাসের পক্ষ থেকে এখন পর্যন্ত রাফি সালামার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। হামাস জানিয়েছে তাদের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ বেঁচে আছেন, তিনি ভালো আছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সফর করবেন।
গতকাল এই সফরে তিনি গাজা অবিলম্বে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বিরাষ্ট্র সমাধানের দিকে একটি বিশ্বাসযোগ্য এবং অপরিবর্তনীয় পথ প্রতিষ্ঠার পক্ষে তিনি মত তুলে ধরবেন। লেমি বলেছেন, গাজা মৃত্যু ধ্বংস সহ্য করা যায় না, এই যুদ্ধ এখনই শেষ করতে হবে। উভয় পক্ষের সম্মতিতে অবিলম্বে যুদ্ধবিরতি হওয়া উচিত। নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাজ্যের 680 টন ত্রাণ গাজায় প্রবেশের বিষয়ে লেমি আলোচনা করেছেন বলে জানিয়েছে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই মাসের প্রথম সপ্তাহে লেমির লেবার পার্টি বিপুল ব্যবধানে জয়ী হয়ে ক্ষমতায় এসেছে। মুসলিম সংগরিষ্ঠ এলাকায় অসন্তোষ থাকা সত্ত্বেও গাজা নিয়ে দলটি নিজের অবস্থান স্পষ্ট করেছে। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা তাদের মনোযোগ থাকবে। লেবার পার্টি একটি দ্বিরাষ্ট্র সমাধানের প্রক্রিয়া পুনরায় শুরু করার ক্ষেত্রে অবদান হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। গুলির ঘটনার পর ট্রাম্পের জয়ের সম্ভাবনা বেড়েছে মনে করছেন বিনিয়োগকারীরা। এদিকে গুলির ঘটনার পর ট্রাম্পের জয়ের সম্ভাবনা বেড়েছে মনে করছেন বিনিয়োগকারীরা। পেনসিলভানিয়ার এক নির্বাচনী জনসভায় শনিবার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলি চালানো হয়। এই ঘটনায় তার হোয়াইট হাউসের ফিরে আসার সম্ভাবনাকে আরও উজ্জ্বল করেছে। বিনিয়োগকারীদের ধারণা, আসন্ন নির্বাচনে ট্রাম্পের জয়ের বিষয়ে মানুষের আগ্রহ আরও বাড়বে। শনিবারের এই হামলায় গুলি তার কানে লাগে কর্তৃপক্ষ জানিয়েছে। এই হামলা হত্যার উদ্দেশ্যে চালানো হয়েছিল। রক্তাক্ত ট্রাম্প তখনও শূন্য হাতে উঁচু করেছেন এবং তার প্রচারণা শিবির জানায় সাবেক প্রেসিডেন্ট সুস্থ আছেন। পেনসিলভানিয়ার সমাবেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুলিতে আহত হওয়ার পর এক ভাষণে বাইডেন একথা বলেন। আজ এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় রবিবার শান্তি ও ঐক্যের আহ্বান জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাষণ শুরু করেছেন। তিনি বলেছেন, যতই উচ্চ ঝুঁকি থাকুক না কেন, যত আবেগী থাকুক না কেন, রাজনীতিকে সহিংসতার পর্যায়ে নামানো উচিত নয়। তিনি বলেন, হ্যাঁ, আমরা গভীরভাবে তীব্র মতবিরোধ অনুভব করেছি। এই নির্বাচনে অংশীদারিত্ব অনেক বেশি। এই নির্বাচনের মাধ্যমে আগামী কয়েক দশকের জন্য আমেরিকা এবং বিশ্বের ভবিষ্যৎ গঠন হতে চলেছে। মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট বলেন, কিন্তু রাজনীতি কখনোই আক্ষরিকভাবে যুদ্ধক্ষেত্র বা সৃষ্টিকর্তা না করুক হত্যার ক্ষেত্র হওয়া উচিত নয়। আমি বিশ্বাস করি রাজনীতি শান্তিপূর্ণ বিতর্কের ক্ষেত্র হওয়া উচিত। আমরা এমন একটি আমেরিকার পক্ষে দাঁড়িয়ে আছি যেখানে চরমপন্থা ও ক্রোধ নয়, বরং শালীনতা অনুগ্রহ থাকবে। নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আমাদের সকলেরই এখন পরীক্ষার সময়। এই ঘটনা পরপরই ডলারের মূল্য বেড়েছে এবং বাজার আরও চাঙ্গা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইস্ট স্প্রিং ইনভেস্টমেন্টসের পোর্টফোলিও ম্যানেজার রং রেন গোহ মনে করেন, বাজারে এই বৃদ্ধির ধারা আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে। বিশ্বের বিভিন্ন দেশের নেতা ও যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা ট্রাম্পের ওপর হামলার নিন্দা জানিয়েছেন। টেসলার প্রধান ইলন মাস্কের মতো ব্যবসায়ীরা নেতানেয়া এবং নেতারাও যে ট্রাম্পের প্রতি তাদের সমর্থন প্রকাশ করেছেন।
ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। ইউক্রেনে রাশিয়ার জয়রথ চলছেই। পূর্ব ইউরোপের এই দেশটির আরও এলাকা দখলে নিয়েছে রুশ সামরিক বাহিনী। অন্যদিকে একই দিন ইউক্রেনের ২৫টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। আজ এক পৃথক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি। রয়টার্স বলছে, রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনতস্ক অঞ্চলের উরোজাইন গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানিয়েছে। আর এই তথ্য নিশ্চিত হলে চলতি বছরের ফেব্রুয়ারিতে কৌশলগত শহর আভদিভকা দখল করার পর রুশ বাহিনীর ধারাবাহিক সাফল্যের মধ্যে এটি হবে সর্বশেষ সাফল্য। ইউক্রেনীয় ব্লগাররা বলেছেন, কিয়েভের বাহিনী রাশিয়ার দখলে থাকা শহর দনতস্কের দক্ষিণ পশ্চিমে গ্রামের নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছে। অবশ্য ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, ওই এলাকায় এখনও লড়াই চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে, সফল কর্মকাণ্ডের ফলস্বরূপ পূর্বাঞ্চলীয় বাহিনী দনতস্ক অঞ্চলের উরোজাইন এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা সেখানে অপসারণ ও নিষ্ক্রিয়কারী অভিযান চালাচ্ছে। রয়টার্স অবশ্য স্বাধীনভাবে ইউক্রেনীয় বা রাশিয়ান রিপোর্ট নিশ্চিত করতে সক্ষম হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থাটি। এই গ্রামটি ২০২২ সালে ফেব্রুয়ারির শুরুতে রাশিয়ার নিয়ন্ত্রণে আসে, কিন্তু ইউক্রেন ২০২৩ সালের জুলাই মকরি ইয়ালি নদীর কাছে বসতি পুনরায় দখলে নিয়েছে। এর আগে গতকাল সকালে এক প্রতিবেদনে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, উরোজাইন এবং আশেপাশের এলাকায় ১৮টি হামলা চালিয়েছে রাশিয়া। অবশ্য একই দিন শেষ বিকালের প্রতিবেদনে ওই গ্রামের কথা উল্লেখ করা হয়নি। পরে ডিপ স্টেট নামে জনপ্রিয় একটি ইউক্রেনীয় সামরিক ব্লগ গতকাল উরোজাইন খবরের পতনের খবর জানায়। তারা বলেছিল, রাশিয়ান বাহিনী গ্রামের দক্ষিণে ব্যাপক আক্রমণ চালিয়েছে। এই ক্ষতিটিকে প্রতিরক্ষা বিপর্যয় হিসেবে বর্ণনা করে এই পেছনে তার কারণ তদন্ত করতে বলে উল্লেখ করা হয়েছে তারা। এদিকে ইউক্রেনের ২৫টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ জানিয়েছে, রাশিয়া দেশের পশ্চিমে এবং ক্রিমিয়ায় রাতারাতি ২২টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রুশ মন্ত্রণালয় এক টেলিগ্রাম পোস্টে বলেছে, গত রাতে ডিউটিতে থাকা এয়ার ডিফেন্স সিস্টেম ২২টি UAV ধ্বংস করেছে। এর মধ্যে ১৫টি ড্রোন রাশিয়ার সীমান্ত অঞ্চল ব্রায়ানস্কে, ৬টি ক্রিমিয়ার ওপর এবং একটি লিপেস্টস্কের ওপর ধ্বংস করা হয়। পৃথকভাবে কুরস্কের গভর্নর জানিয়েছেন, সেখানে আরও ৩টি ইউক্রেনের ড্রোন ভূপাতিত করা হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, নতুন বিশ্বের প্রতি ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের বার্তা। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট দৈনিক তেহরান টাইমস পত্রিকায় নতুন বিশ্বের প্রতি একটি বার্তা দিয়েছেন। ওই বার্তায় মাসুদ পেজেশকিয়ান বিভিন্ন বিষয়ে তার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করেছেন। বিশেষ করে অঞ্চলের দেশগুলোর সঙ্গে তার সরকারের সম্পর্ক, আফ্রিকা, চীন, রাশিয়া, ইউরোপ এবং আমেরিকার সাথে সম্পর্ক বিষয়ে ওই বার্তায় তিনি তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের নতুন সরকার উত্তেজনা কমানোর যে কোনো সৎ প্রচেষ্টাকে স্বাগত জানাবে এবং সততার সাথে ওই প্রচেষ্টার জবাব দিবে। পার্স টুডে আরও জানায়, নতুন বিশ্বের কাছে আমার বার্তা শিরোনামের নোটে তিনি গতানুগতিক ঐতিহ্যের ঊর্ধ্বে বৈশ্বিক পর্যায়ের কথা উল্লেখ করেছেন। বিশ্বের দক্ষিণ ভূগোলে উদীয়মান আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও নেতাদের সাথে পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার উপরও জোর দিয়েছেন পেজেশকিয়ান।